তোমার রবের দিকে ফেরা লাগবে শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বাস্তবতা অত সহজ না কে যদি সত্যি আল্লাহর দিকে ফিরে আসে সে আর মানুষের তৈরি করা আইন কারণ প্রতিষ্ঠার রাজনীতি করতে পারবে অত সহজ শুনতে মনে হচ্ছে কিন্তু বাস্তবতা অত সহজ আমার কত কিছু সম্ভাবনা সামনে সব আমার ছেড়ে দিয়ে চলে আসা লাগবে আমি এতদিন সুদের টাকা ছেড়ে রেখেছিলাম এই মাসে আমার প্রায় পাঁচ লাখ টাকা সুদের আসবে অথচ আমি আল্লাহর দিকে যদি এখন তাও বা করে ফিরে আসি ওই পাঁচ লাখ শেষ এটাকে অত সহজ মনে হয় আপনার কাছে বলেন আল্লাহর দিকে যে ফিরে আসবে তার কাছে বেপরদা থাকবে এতদিন আমার বউ আমার মেয়ে বেপরদা চলেছে কিন্তু এখন যে তুমি আল্লাহর দিকে ফিরে আসতেছ সব পর্দা এর ভিতরে যাবে ঠিক কথা বলেন না ঠিক এতটুকু শেষ করেন নি দুই নাম্বার শব্দ আসলি মওলা হ আল্লাহর সামনে আত্মসমর্পণ করা লাগবে আমার নিজের বলতে আর কিছু নেই আল্লাহর ইচ্ছা আমার ইচ্ছা ঠিক বলেন তো যে এইটা শব্দের কথা বললাম

দুই নাম্বারে আল্লাহর বিধান যেখানে যেটা পাবেন আত্মসমর্পণ করে ফেলবেন প্রাণপ্রিয় সিরাজগঞ্জ সালঙ্গা উল্লাপাড়া বাসী আল্লাহর দরবারে শুক্রিয়া জানা যিনি আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। যদি অন্য ধর্মে আমরা আসতাম নিজের বাপদাদা ধর্ম ত্যাগ নতুন একটা ধর্মে আসা এটা যে বড় কঠিন যারা আসে তারা টের পায় আপনাকে এখন যদি বলা হয় এক লক্ষ টাকা দেবো হিন্দু হয়ে যান হবে বলেন না দেখেন আমাদের কি বা ইমান আছে এক প্যাকেট বিড়িয়ে দিলে যেখানে বিক্রি হয়ে যায় ঠিক আপনি কি মনে করেন ভোটের আগে বিড়ি খাওয়া চা খাওয়া একে ভোট দেওয়া ওইটা কিন্তু ইমান বিক্রি করা নামে ঠিক এই হয় এই জেলায় এখন শুরু হয়নি

সুতরাং সে যদি মাস করে আর এরকম 151 জন যদি তৈরি হয়ে যায় বাংলাদেশে ইনশাআল্লাহ এই দেশে আর নামাজের ওয়াজ করা লাগবে না ঠিক ওয়াজ করা লাগবে না ঠিক জন্য বলা লাগবে না এমনিতেই গুলো রাষ্ট্রীয় ভাবে قائم হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য বিষয়টা যেহেতু আমানত কোন ভোট দিতে হলে আগে শুধু বিড়ি আর চা খাওয়া একটু হালকা জায়েজ আছে খাবেন আপনারা বিড়ি খাওয়া চা খেয়ে ভোট দেওয়া যেমন ইমান বিক্রি করা আপনাকে আমি এক লক্ষ টাকা দিতে চাচ্ছি অথচ আপনি হিন্দু হতে চান না ওটাও তো ইমান বিক্রি করা এক লাখ দিতে চাইলে রাজি হন না অথচ পনেরো টাকার বড়িয়ে দিলে রাজি হয়ে যাবে মানে পাগল এই পাগলামি আর করা যাবে না ইনশাল্লাহ কারা কারা এই পাগলামি আবার করবেন হাত তোলার তো আলহামদুলিল্লাহ এরকম আছে যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে না এই জন্য বলছি কারণ এটা যদি রংপুর বিভাগ হইতো রাজশাহী বিভাগ তো খুব সালা রংপুর হলে দুই হাত তুলছে ওই বিভাগের মানুষ ওদের যেটা নাম দিয়েছে এমনি দেয়নি গাড়ির হরেন দেখে আর একটু সাইড দে ঘুরে আরো দেখে যে সাইড দেবো কিনা এই জন্য ওদের নাম একটা আছে আমি নামটা নাই নাই নিলাম আমাদের অন্তত রাজশাহী বিভাগে যারা আছেন তাদের তো আর এই নাম নেই আছে নিলাম এসেছে যদি আপনি এখন মুসলমান ধর্মে আনতে চান সে কিন্তু টাকা পয়সা ছাড়া নিজের বাপ দাদা সবকিছু ত্যাগ করে চলে আসতেছে কয়েকদিন আগে কলেজের এক অধ্যাপক এক হিন্দু উনি বিসিএস ক্যাডার ওনারা বলেছিলাম স্যার যে আপনার মুসলমান হওয়ার দরকার নেই কিন্তু আপনি আমাদের ধর্মীয় গ্রন্থটা ভালো করে পড়বেন আপনার উপরে আমরা জোর করি না কারণ আমাদের ধর্মে জোর জবরদস্তি নেই এই কথা বলে না কেন যার যে অধিকার সে সে অধিকার ভোগ করবে ধর্মীয় ব্যাপারে কোন বাড়াবাড়ি আছে ধর্মের ব্যাপারে কোনো চাপা চাপিও নেই আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজ আবুল্লাহ তাকে প্রশ্ন করেছিল যে আপনারা ইসলাম যদি দেশে নিয়ে আনতে পারেন আল্লাহ যদি এনে দেয় তাহলে মেয়েদের কি হবে মেয়েদের কি হবে মানে মেয়েদের যে অধিকার আছে তারা ঠিক পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত পুরাটা ভোগ করবে আর তার সম্মানের সাথে কারণ মেয়েদেরকে আপনি মায়ের মতো ভাবতে পারেন না নিজের মেয়ের মতো ভাবতে পারেন না শুধু দেখলেই শুধু প্রেমিকা মনে হয় না সুতরাং এই মনোভাব বাদ দেওয়া লাগবে যেটা দেখেন মনে করবো ওটা আমার নিজের মায়ের মতো নিজের মেয়ের মতো নিজের মেয়ের সাথে নিজের মায়ের সাথে কেউ খারাপ ধারণা নিয়ে তাকায় না এই রকম মনে করলেই তো দেশটা অন্তত অন্য কোনো কিছু আসে না আজকে পঞ্চগড়ে জামাত ইসলামীর বাংলাদেশ পনসাগর জেলা শিকার উদ্যকে একটা আয়োজন ছিল পরমি সম্মেলন প্রধান অতিথি ওখানে আমির জামাত ডক্টর সফিকুল রহমান হাফিজা হুল্লা এরপরে মাওলানা আব্দুল আলী সহকারী সেক্রেটারি জেনারেল সহ বহু সম্মানিত ব্যক্তিবর্গ বর্গ গণ্যমান্য ধর্মের মানুষরা এসেছে আপনারা জানেন পনসাগর ঠাকুরগাঁও এর এলাকা হিন্দু বেশি কি জানেন না ওখানে যদি এক এক আসনে তিন লাখ মানুষ থাকে তার প্রায় দুই লক্ষ হিন্দু বা আড়াই লাখ হিন্দু সেই জায়গায় তারা যদি জনসমাবেশে আসে তাদেরকে নিষেধ করবে কেউ সে নারী হোক আর পুরুষ হোক আসতেই পারে এমনিতেই আন্তর্জাতিকভাবে ভাবে আমাদেরকে একটা কণ্ঠাসা করে রেখেছে যে আমরা নাকি মেয়েদের ঘরবন্দি করে রাখি তালাবদ্ধ করে রাখি ওদের অধিকার দেয় না এ কারণে ওরা এসেছে ওদেরকে আমরা সম্মানিত জায়গা দিয়েছি সম্মানজনক কথা বলার সুযোগ দিয়েছি না এটাকে এখন ওলট পালট করে অনেকে যা এরা আল্লাহর বিধান মানে না আরে ভাই সব জায়গায় কৌশল আছে তিনটা জায়গায় মিথ্যা কথা বলা যে জায়গ আছে এটাতে এমনি না এমনি পরিস্থিতিগুলো সামাল দেওয়ার জন্য দুই মুসলমানের ঝগড়া লেগেছে আপনি যদি মনে করেন এদের ভেতরে আমি মেল মহাব্বত তৈরি করে দেব বানিয়ে বানিয়ে কিছু মিথ্যা কথা দুইজনের কাছেই বললেন অথচ একটা কথাও আপনি তার কাছে শোনেননি সব বললেন বানিয়ে বললেন ভাই আপনি রফিক সাহেবের সাথে কথা বলেন না অথচ উনি তো আপনার সাথে কথা বলতে চায় ওনার কাছে যে আর একটা তাল লাগালেন যে হামজা সাহেব আপনার সাথে কথা বলতে চায় আপনি অথচ আমরা দুইজন কিছুই বলিনি আপনি সব বানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছে বললেন এর দ্বারা গোনা নেই আরো সাহস হবে কারণ দুইজনকে আপনি এক জায়গায় করে দিলেন আর আমাদের দেশে আরো কি করে ফাঁকা করা যায় বানিয়ে ছানিয়ে মিথ্যা কথা দুইজনের কাছে বলে আরো যেন দূরত্ব বেড়ে যায় এরকম এলাকা নেই এই যে তালাতালি করে মানুষের সম্পর্ক নষ্ট করে দেন এটা কত বড় অপরাধ জানেন যারা এই কাজে আছেন এলাকায় যদি এরকম কেউ থাকেন যে তালাতালি করে এই বংশের সাথে ওই বংশ এই গোষ্ঠীর সাথে ওই গোষ্ঠী এই দলের সাথে ওই দলের এই যে ঠোকামুখি বাঁধিয়ে দেন তাহলে আপনার কারণে এলাকার মানুষের দোয়া কবুল করা আল্লাহ বন্ধ করে দেয় এই এলাকায় যত মানুষ আছে শুধু আপনার এই অপরাধটার কারণে সবার দোয়া কবুল বন্ধ হয়ে যায় এই অপরাধে অপরাধী যারা আছেন এখনই দাবা করেন করেন বলেন আস্তা তার বৃষ্টি বন্ধ ছিল উনি ওম্মত দের নিয়ে চাটিয়াল ময়দানে দোয়া করলেন রব্বুল আমি এগুলো নয় আমার উম্মত আমার মায়া করে এদের এই দৃশ্যগুলো দেখলে তো তোমার তো বান্দা তোমার মায়া লাগে না একটু বৃষ্টি দাও তিনবার মনোসাদ করে আল্লাহ বলেন তিনবারই হাত ফেরত দিয়ে দিতে না বৃষ্টি হবে কিন্তু রাগী মানুষ তো আরও রেগে গেছে ডাক দিয়ে বলে রব আলামিন তোমার মায়া লাগে না কেন তোমার বৃষ্টি দেওয়া লাগবে না ছড় বাঁদা সর্বশেষ আল্লাহ সিদ্ধান্ত জানালেন যে না বৃষ্টি দেব না তবে দিতে পারি তুমি যাদেরকে নিয়ে এতক্ষণ দোয়া করছিলে ওর ভেতরে নামি মা তালা তালি করা একজন মহিলা আছে পরি মহিলা যতক্ষণ পর্যন্ত ওখান থেকে বের হয়ে চলে না যাবে ততক্ষণ তুমি নবী দোয়া করলেও কবুল হবে না হযরতে মোসা বললেন আল্লাহ তুমি শুধু ওই মহিলার নাম বলো দেখো আর কি করি না আমি নিজেই নাম ধরে কথা বলতে নিষেধ করি আর আমি নিজে এখন নাম ধরে আত্ম সবার সামনে অপমান করব হবে না মোজা নবী বলে রব্বুল আলামিন আমি তো জানি না মানুষের মনের খবর আমি তো জানি না এটা জানা আমার দ্বারা সম্ভব না কারণ এই গন কার মানুষের মনের খবর এই শুধু কারণ তো তোমার তুমি একটু দয়া করে বলো আল্লাহ বলেন না বলা যাবে না তবে একটা বুদ্ধি আমি দিতে পারি যাদের নিয়ে দোয়া করছিলে ওদের কাছে গিয়ে বলবা যে এখানে একজন এরকম মানুষ আছে কিন্তু কে আমি জানি না সবাইকে নিয়ে তবা করবা ওই মহিলাও হয়তো তওবা করতে পারে যদি মহিলাও মন থেকে আজকে তাওবা করে আমি আল্লাহ তোমার মন আজাদ শুনব এসে ঠিক ওইভাবেই বললেন ওই মহিলাও তওবা করলেন আমরা বাংলাদেশে ভারতে অনেকেই মনে করি তাও মানে আস্তাা ফেরুল্লাহ হয়ে গেল। না। এটা একটা ভাক্য। কোন মানুষ যদি সত্যি তাও বা করড়তে চায় করানে খিন তাকে জানিয়েছে। ওয়ানি বইলা আর অববিক্ষমওয়া আসিলি মোলাভমি কবলি।

আর একটা সময় মেনটেন করা লাগবে শর্ত কয়টা সময় খুব ভালো করে মিলাবেন বাংলাদেশ আজ বিভিন্ন জায়গায় তাও হচ্ছে কত দরবারে তওবা বা হয় কত মাস্তিদে কত মাদ্রাসায় তাও পড়ানো হয় মানুষকে তাও বা যদি কেউ করতে চায় এই তিনটা বিষয় সামনে রাখা লাগবে আমি কি বানালাম নাকি হায়ের আগের আয়াতটা কিন্তু বাংলাদেশে পড়া হয়

আমি আল্লাহর রহমত থেকে নৈরাস হয়ে গেও না অবশ্যই আমি আল্লাহ সব অপরাধ মাফ করে দিচ্ছি দেব এখানে আল্লাহ এত ফেরত দিয়েছেন এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার জান বন্যা দিয়ে জনক দিয়েছেন একটা ঘরা আপনার আর বাকি থাকবে না এখন আল্লাহ মাফ করছে ভবিষ্যতেও করবে এর আগে পরে আবার দেখবেন জামি আসি। তার মানে একটাও বাকি থাকবে নাও বা যদি মানুষ করে পুরা গণ আল্লাহ মাফ করে জায়গাটা ফাঁকা করে দেয় আল্লাপ বলেন ফাঁকা হয়ে যায় ফাঁকা রাখি না এখানে সাদিয়া তো বহু বছন হাসানা তো বহু বছন

এ পর্যন্ত কিন্তু পড়া হয় বিভিন্ন দরবারে যে একটা গহনাও আপনার থাকবে না সব আল্লাহ মাফ করে দেবে ইন্নাফ হোয়াল গফুর রহিব আল্লাহ দুইটা নাম এখানে নিয়েছেন গফুর আর রহিম এ পর্যন্ত পড়ার পরে পড় এর আয়াতে আর না কারণ এই যে সব গহনা আপনার মাফ হয়ে যাবে পোড়া জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে আল্লাহ দেবে কেন আল্লাহ এই যে বিশাল ক্ষমা হ্যাঁ আবার তাকান এই যে বিশাল ক্ষমা বিশাল ক্ষমা না আপনার একটা অপরাধও নেই আপনি যদি সত্তর বছরও দাওয়া করেন একটা অপরাধও থাকবে না যত গণা করেছিলেন সব মাফ হয়ে ওই জায়গাটা পোরা আল্লাহ নেকি দিয়ে ভরাট করে দেবে আল্লাহ বলেন এই ক্ষমা পেতে হলে আবার তাকান এই ক্ষমা পেতে হলে কি করা লাগবে দুইটা শর্ত একটা সময় মেনটেন করা লাগবে এক নাম্বারে তোমার রবের দিকে ফেরা লাগবে শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বাস্তবতা অত সহজ না কে যদি সত্যি আল্লাহর দিকে ফিরে আসে সে আর মানুষের তৈরি করা আইন কারণ প্রতিষ্ঠার রাজনীতি করতে পারবে অত সহজ শুনতে মনে হচ্ছে কিন্তু বাস্তবতা অত সহজ আমার কত কিছু সম্ভাবনা সামনে সব আমার ছেড়ে দিয়ে চলে আসা লাগবে আমি এতদিন সুদের টাকা ছেড়ে রেখেছিলাম এই মাসে আমার প্রায় পাঁচ লাখ টাকা সুদের আসবে অথচ আমি আল্লাহর দিকে যদি এখন তাও বা করে ফিরে আসি ওই পাঁচ লাখ শেষ এটাকে অত সহজ মনে হয় আপনার কাছে বলেন আল্লাহর দিকে যে ফিরে আসবে তার কাছে বেপরদা থাকবে

তাম দুনিয়া আখেরাতের চাইতে আর কিছু আছে সবই এর ভেতরে আল্লাহ কায়দা করে দুইটা শর্ত দিয়েছে আপনি বুদ্ধি খাটাবেন খাটাবেন কি করে তাও বা করে জীবনের অপরাধ সব মাফ করে দেবে ওই জায়গাটা নেকি দিয়ে ভরা করবে কিন্তু শর্ত কয়টা আর জোরে এক নম্বরে আল্লাহর দিকে ফিরিয়ে আসা লাগবে মন থেকে দুই নম্বরে আল্লাহর বিধান যেখানে যেটা পাবেন আত্মসমর্পণ করে ফেলবেন এখন এই দুইটা মানবেন কখন একচল্লিশ সালে অনেকে তো এই টার্গেট নিয়েছিল যে হ্যাঁ ভালো হব তবে একচল্লিশের পরে অনেকের টার্গেট ছিল ভালো হব তো একাত্তরের পরে এখন না আল্লাহ বলেন এই দুইটা শর্ত মানবেন কখন আইয়া তিয়া কমলা যাব সম্মালা তুম সারুন ওই আজাব আসার পূর্বে যখন তোদেরকে আর সাহায্য করা হবে না ও বাংলার মুসলমানেরা আপনি নিজের থেকে বলেন তো মানুষকে সাহায্য করা হবে না কোন সময় মরণের সময় কি আমার তো অনেক মরণের সময় মরণের সময় আল্লাহ কাউকে আর সাহায্য করবে না মৃত্যুর বড় গড়ানি দইরে হয়ে গেলে আপনার সাহায্য বন্ধ হয়ে যাবে এই যে এই সময়টার আগে আপনাকে দুইটা শর্ত মানা লাগবে এখন মরণ আসছে তো আরো 20 বছর দেরি এটা কথা বলেন না কেন আপনি বসে আছেন দাঁড়া বেনশে গ্যারান্টি আছে আরো জোরে বলেন আছে সদায় আপনাকে দাওবা করা লাগবে কি 10 বছর পর না এখন এখন তখন আরো জোরে বলুন মোসানবি এই তাও বা বুঝিয়েছিলেন যদি এই দুইটা সরকার একটা সময় মেনটেন করে এখন এই করতে পারো